আসসালামু আলাইকুম। আজকে এই ভাসটা বানাতে বানাতে আমি আপনাদেরকে বলবো জিপসাম দিয়ে কিভাবে প্রোডাক্ট বানাতে হয় এবং সব কিছু দেখিয়েও দিব, কি কি লাগে, পারফেক্ট রেশিও, কালার, ডিমোল্ডিং থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিও শেষে থাকবে ডোনাট ভাস এবং অন্যান্য সব মোল্ড দিয়ে বানানো জিপসাম প্রোডাক্টের ফাইনাল লুক। সো আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, তবে জিপসাম নিয়ে সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি প্রথমে ডোনাট ভাসটাকে সেট করে নিয়েছি। এখন আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি, কারণ পেপারের উপরেই আমি কাজগুলো করব, আদারওয়াইজ টেবিল নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি এখানে ডোনাট বাসের মধ্যে পানি রেখেছিলাম, আর ঠিক যতটুকু পানি হয়েছে ততটুকু পানি আমি নিয়েছি, তবে আপনারা একটু কমাই নেবেন, কারণ আমি এইখানে যে ডোনাট বাসটা বানাবো এটার পাশাপাশি আমি আরেকটা পাতার মোল্ড আছে ওইটা দিয়েও একটা ট্রে বানাবো, যার জন্য একটু বেশি পরিমাণে পানি নিয়েছি। পানির পরিমাণ হচ্ছে আপনারা যেই মোল্ডটা ব্যবহার করবেন ওই মোল্ডের মধ্যে পানি ঢেলে তার থেকে একটু কম পরিমাণে পানি নেবেন। এখন আসি জিপসাম কতটুকু নিতে হবে। এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার জিপসামের কোয়ালিটির উপরে। আমি অনেক টাইপেরই জিপসাম ব্যবহার করেছি, তো রেশিওটা সবসময় কম বেশি হয়েছে। মূলত এক কাপ পানির সাথে দেড় কাপ অথবা দুই কাপের মতো জিপসাম দেয়া লাগে। তবে এটা বললাম না, নির্ভর করে জিপসামের কোয়ালিটির উপর। রেশিও ঠিক না হলে ফিনিশিংটা কখনোই ভালো আসবে না, এয়ার বাবল হবে, যার জন্য রেশিওটা ঠিক মতো দিতে হবে। কাজ করতে করতে আপনাদের এটা নিয়ে ভালো আইডিয়া হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এটা মিক্স করতে হবে যতক্ষণ না উপরে কোনো এয়ার বাবল না থাকে। তো যাই হোক, ঠিক এভাবে গোল গোল করে আপনারা মিক্স করবেন। আর আমার কিন্তু এ পর্যায়ে উপরে দেখা যাচ্ছে যে কোনো বাবল নাই। আর এখন আমি এটাকে মোল্ডের মধ্যে ঢালবো। মোল্ডের মধ্যে ঢালার সময় কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন, আস্তে আস্তে করলে দেখা যায় যে এটা জমাট বেঁধে যায়। তো আমি আমার মোল্ডটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মোল্ড কিন্তু পরিষ্কার থাকতে হবে। যখনই আপনারা যে মোল্ডটা ইউজ করবেন ওই মোল্ডটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, এতে জিপসাম দিয়ে বানানো যে কোনো প্রোডাক্টের ফিনিশিং ভালো আসে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক পাশে জিপসাম দিয়ে চারোপাশে এটা ছড়িয়ে নিচ্ছি। ডোনাট বাসের ক্ষেত্রে উপরের পাশটার মধ্যে জিপসাম যেতেই চায় না।
যার জন্য আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ওইভাবে করতে হবে আর ভালোভাবে ট্যাপ করতে হবে যাতে করে ভিতরের থাকা এয়ার বাবলগুলো চলে যায়। তো এটার জন্য ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। আমি কিন্তু ভিডিওতে সব কিছুই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ডোনাট বাসের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসে, শুধু উপরের সাইডের পিছনের পার্টটা একটু প্রবলেমে পড়তে হয়, সেখানে বাবল থাকে এবং অনেক সময় জিপসাম যায়ও না। আপনারা যারা প্রথম প্রথম বানাবেন তাদের হয়তো বা এই প্রবলেমটা হতে পারে। তো আমার জিপসাম দেওয়ার পর আপনারা হচ্ছে যে প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করবেন অথবা একটু বেশি টাইম দিবেন। এটা ড্রাই হয়ে যাওয়ার পরেই কিন্তু ডিমোল্ড করবেন। এই পর্যায়ে একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে। অনেকে আছে যে বিশ মিনিট পরেই ডিমোল্ড করে ফেলেন, তখন কিন্তু ভেঙেও যেতে পারে। আর যারা কালার ইউজ করবেন, জিপসামের জন্য কিন্তু পিরিটিন কালার ইউজ করা হয়। মিক্সচারটা ঠিকভাবে করার পরে মার্বেল এফেক্ট আনতে হলে মিক্সচারের মধ্যে আপনাদেরকে কালারটা এক ফোঁটা দুই ফোঁটা দিয়ে মিক্স করে নিতে হবে। আজকে যেহেতু আমি হোয়াইট কালারের বানাচ্ছি তাই ওইটার মিক্সচার এবং কালারটা দেখাচ্ছি না, আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর যদি পুরোটা এক কালারের করতে চান তাহলে পানির মধ্যে আপনারা পেরিটিন কালারটা মিক্স করে নেবেন, তারপরে জিপসাম দিবেন। এখন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, ট্যাপ করার পালা। আমার কাছে একটা কাঠি ছিল, আমি কাঠিটা দিয়ে ভিতরে এমন করে নিচ্ছি যাতে এয়ার বাবলগুলো বের হয়ে আসে আর জিপসামটা ভিতরের দিকে যায়। তো এভাবে করে নিলে ভিতরের এয়ার বাবলগুলো বের হয়ে আসে অথবা চলে যায়, যার জন্য এই কাজটা করতে হবে। অনেক সময় দেখবেন যে আপনি প্রোডাক্ট বানানোর পর, মানে জিপসাম ঢালার পর উপরে অনেকগুলো বাবল ভেসে উঠছে। এটাতে কোনো প্রবলেম নাই, হাত দিয়ে এগুলো চলে যাবে, হাত দিয়ে জাস্ট এটাকে সরাই দিলে এগুলো চলে যাবে। অথবা বাবল আসলে একটা কাজ করতে পারেন, যখন পাঁচ দশ মিনিট পরে হাত দিয়ে একটু সুন্দরভাবে আবার একটা ফিনিশিং দিয়ে দিবেন, তখন দেখবেন যে সুন্দর হয়ে যাবে। তো উপরের ভেসে থাকা বাবলগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। আরও একটা কাজ করা যায়, যখন ড্রাই হয়ে যাবে ডিমোল্ড করবেন, এরপরে আবার স্যান্ড পেপার দিয়ে ফিনিশিংটা নিয়ে আসা যায়। তো উপরে বাবলগুলো নিয়ে কোনো প্রবলেমই নেই, এটা অনেকভাবে রিডিউস করা যায়। আমি এখানে পাঁচ দশ মিনিট পরে হাত দিয়ে আবার এয়ার বাবলগুলোকে উপরে যে ভেসে আছে ওইগুলা ওইগুলাকে সমান করে নিয়েছি। এটা করলে সবচেয়ে বেস্ট হয়। বাবল না আসার জন্য আমি কি কি করেছি আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। জিপসামের সবচেয়ে স্যাটিসফাইং কাজ কোনটা জানেন? সেটা হচ্ছে ডিমোল্ড করা। আস্তে আস্তে আপনাকে ডিমোল্ড করতে হবে, আর যদি আপনার খুব তাড়াহুড়ার মধ্যে করেন তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ারও পসিবিলিটি থাকে। বাকি যে জিপসামটা রয়েছে ওইটা আমি আমার পাতার যে ট্রেটা রয়েছে ওইটার মধ্যে দিয়ে নিয়েছি। এখন আসি জিপসাম ডিমোল্ডিং করার পর যখন দেখবেন যে অনেকগুলো এয়ার বাবল হয়েছে অথবা কোনো এক জায়গায় ভেঙে গিয়েছে, তখন কি করবেন?
তখন আপনারা জিপসামের সাথে সামান্য একটু পানি এবং গ্লু মিক্স করে একটা পেস্টের মতো করে নেবেন। ওইটা দিয়ে আস্তে আস্তে পানির সাহায্যে ওই যেখানে ফিনিশিংটা সুন্দর আসে নাই সেখানে আপনারা সুন্দর করে ফিনিশিং করে নেবেন, তাহলে আর সেটা বোঝা যাবে না। আর সর্বশেষ স্যান্ডিং করে নেবেন। এভাবে করলে আপনার জিপসামের কোনো প্রোডাক্টই নষ্ট হবে না যেগুলোতে এয়ার বাবল হয়। আর জিপসামের পরিমাণ যদি আপনি খুব বেশি কম দেন তাহলে এটা হাতের মধ্যে পাউডারগুলো লেগে আসবে, মানে জিপসামের ধরার সাথে সাথে হাতে পাউডার লেগে যাবে। আর সর্বশেষ এটা গ্লসি লুক আনার জন্য অবশ্যই সিলার করতে হবে। আমি সিলার করিয়ে আপনাদেরকে দেখাই দিব লাস্টে, যার জন্য আজকে এই ভিডিওটা একটু লং হচ্ছে, কারণ আমি আমার প্রত্যেকটা কাজ ভিডিওতে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম পাঁচ মিনিট বা দশ মিনিট পরে উপরের এয়ার বাবলগুলোকে সমান করে নেবেন, আমি কিন্তু সেটাই করছি। তো এই পর্যায়ে এখন আমি এটাকে ড্রাই হওয়ার জন্য সময় দিয়েছি। দেখেন উপরে কোনো এয়ার বাবল নাই, দুইটার ফিনিশিংই অনেক সুন্দর হয়েছে। এখন আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে এটাকে ডিমোল্ড করব। তাড়াহুড়া করে কোনো কোনো জিনিস ডিমোল্ড করতে গেলে অনেক সময় সেটা ভেঙেও যায়। এই কাজটা শুরুতে আমার সাথে অনেক হতো, এখনও হয়। অনেক নতুন মোল্ড আছে যেগুলো বানাতে যাই এবং ডিমোল্ড করার সময় ভেঙে ফেলি, জাস্ট কম টাইম দেওয়ার জন্য। এখন আমি পাতার মোল্ডটা ডিমোল্ড করতেছি। উপরের পাশে ডিমোল্ড করার সময় একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটার ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আর এখন পালা ডোনাট বাস, তবে এটার জন্য আমি এটাতে আরেকটু সময় দিব ড্রাই হওয়ার জন্য, কারণ অনেক সময় ডোনাট বাসের উপরের অংশটা ভেঙে যায় যদি ভালোভাবে ড্রাই না হয়। আপনারা দেখেন এটার ফিনিশিংটা কতটা স্মুথ হয়েছে। আর এখন ডিমোল্ড করার সময় ঠিক এক পাশ থেকে এভাবে আলাদা করে নেবেন আপনারা, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। এক একটা মোল্ড এক এক রকমভাবে ডিমোল্ড করা হয়। তো আজকে যেহেতু আমি ডোনাট বাস ডিমোল্ড করছি, সো এটাই দেখাবো, অন্যগুলো আমি অন্যান্য ভিডিওতে দেখাবো। আজকে আমি চেষ্টা করেছি জিপসাম নিয়ে টুকটাক যত কিছু আছে সব কিছুই ভিডিওতে বলার এবং একটা পারফেক্ট ফিনিশিংয়ের জন্য কিভাবে কি করতে হবে তাও আমি দেখিয়ে দিয়েছি। তবে আজকে দেখেন অনেক ট্যাপ করার পর, অনেক কিছু করার পর এটার ফিনিশিংটা জাস্ট কতটা সুন্দর হয়েছে। তো আমি ডোনাট বাস আরও কয়েকটা বানিয়েছি, সব শেষে কিন্তু সিলার করে নিতে হবে অথবা ভার্নিশ। আমার পরবর্তী ভিডিওতে আমি colour, marble effect, sealer, varnish এগুলো নিয়ে আপনাদেরকে বলবো এবং সব কিছু ভিডিওতে ডিটেলসে দেখিয়েও দিব। আপনারা দেখেন কালার এবং সিলার করলে একটা সিম্পল প্রোডাক্ট কতটা সুন্দর দেখায়। হোম ডেকোরের জন্য এগুলো হচ্ছে সবচেয়ে বেস্ট আইটেম। যারা নিজের ঘরকে একটু ইউনিকভাবে সাজিয়ে তুলতে চান তারা এই জিনিসগুলো নিজেরাই বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমার কাছ থেকে অর্ডারও করতে পারেন।
যাই হোক, আজকের ভিডিও আর বেশি লং করব না, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।